নমস্কার বন্ধুগণ, ডক্টর শুভজিৎ রানা ইউটিউব চ্যানেলে আজ আবার আপনাদের জানাই স্বাগত। আজ খুবই গুরুত্বপূর্ণ এক বিষয়ের ওপর আমরা আলোচনা করব। বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন V Wash. ভি ওয়াশের সম্বন্ধে আজ আমরা আলোচনা করব। বিশেষ করে আজকে এই ভিডিওটি মেয়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজ কথা বলবো V Wash নিয়ে। তো ভি কথার অর্থ হলো ভেজাইনা, আর ওয়াশ কথার অর্থ হলো পরিষ্কার। তো মেয়েদের গোপন অঙ্গের পিএইচের লেভেল হলো থ্রি পয়েন্ট এইট থেকে ফোর পয়েন্ট ফাইভের মধ্যে। এর থেকে পিএইচের পরিমাণ যদি কোনো সময় কোনো কারণবশত বেড়ে যায়, তাহলে কিন্তু মেয়েদের ভেজাইনাতে চুলকানি, সাদা সার্প, ফুলে যাওয়া, সাদা সার্প কথার অর্থ হচ্ছে হোয়াইট ডিসচার্জ, এছাড়া চুলকনি, ফুলে যাওয়া, ভেজাইনা কালো হয়ে যাওয়া, নানান ধরনের ফাঙ্গাল ইনফেকশন কিন্তু দেখা যায়। তো সেই ক্ষেত্রে V Wash ব্যবহার করাটা মেয়েদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই ভি ওয়াশের মধ্যে কি রয়েছে বা এই V Wash কি? Expert intimate hygiene unique P H balance formula of lactic acid. তো এই ভি ওয়াশের মধ্যে কিন্তু ল্যাকটিক অ্যাসিড রয়েছে এবং এর পিএইচের মাত্রা রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ। তো এবার আমরা জানব ল্যাকটিক অ্যাসিড কি বা ল্যাকটিক অ্যাসিড মেয়েদের ভেজাইনাতে কি কাজ করে। তো চলুন জেনে নিই। ভি ওয়াশের কয়েকটি প্রাকৃতিক উপাদানের মধ্যে এটি কিন্তু একটি উপাদান। এটি একটি উপকারী ব্যাকটেরিয়া যা ভেজাইনাতে খারাপ ব্যাকটেরিয়া থাকলে তা দমন করে এবং উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করে, যা প্রাইভেট পার্টের পিএইচের মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং প্রাইভেট পার্ট পার্টে কোনো ধরনের ইনফেকশন হলে তা রক্ষা করতে সাহায্য করে। এছাড়া ডাক্তারবাবুরা বলে থাকেন প্রাইভেট পার্টে ইনফেকশন হলে খুব বেশি পরিমাণে দই খেতে, তার কারণ দইতে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড রয়েছে যা ইনফেকশন থেকে সহজেই মুক্তি দেয়। তো এবার অনেকের মনে প্রশ্ন থাকে যে এটি কীরকম বয়স থেকে ব্যবহার করা যেতে পারে। তো এটি দশ বছরের ঊর্ধ্বে থেকে, মানে দশ বছরের বেশি বয়স থেকে প্রত্যেক মেয়েরা এটি কিন্তু ব্যবহার করতে পারে। তো এবার আমরা সম্পূর্ণভাবে জানব এই ভি ওয়াশের উপকারিতা কী। আপনার লজ্জাস্থান অর্থাৎ আপনার গোপন অঙ্গ সুস্থ থাকবে এটি যদি আপনার ব্যবহার করেন।
ভ্যাজাইনা ইনফেকশনের ফলে ভ্যাজাইনার চারিপাশে লাল ভাব, প্রাইভেট পার্টে চুলকানি ও শুষ্ক, এছাড়া প্রাইভেট পার্ট কালো হয়ে যাওয়া, প্রাইভেট পার্টে জ্বালা পোড়া, দুর্গন্ধযুক্ত অর্থাৎ দুর্গন্ধযুক্ত সাদা স্রাব যেটা বলা হয় হোয়াইট ডিসচার্জ, এই সকল সমস্যা থেকে খুব সহজেই এটি কিন্তু আপনাকে মুক্তি দেয়। এটি ব্যবহারে আপনার ভ্যাজাইনার পিএইচের মাত্রা নিয়ন্ত্রণে থাকে, যার কারণে এইসব সমস্যা নিরাময় হয়ে যায়। আপনি সাবান দিয়ে যদি ভ্যাজাইনা পরিষ্কার করেন তাহলে আরও বেশি আপনি ভ্যাজাইনাল ইনফেকশনের সমস্যায় কিন্তু ভুগবেন, কারণ সাবানে পিএইচের মাত্রা আট থেকে দশ থাকে আর ভ্যাজাইনার পিএইচের মাত্রা থ্রি পয়েন্ট এইট থেকে ফোর পয়েন্ট ফাইভ। তাই ভ্যাজাইনার পিএইচের মাত্রা থেকে অনেকটাই বেশি সাবানের পিএইচের মাত্রা। তাই আপনি যখন সাবান ব্যবহার করবেন তখন ভ্যাজাইনার পিএইচের মাত্রা ভারসাম্যহীন হয়ে পড়বে, এতে ভ্যাজাইনাতে সংক্রমণ খুব তাড়াতাড়ি ছড়াবে। তাই সব মেয়েদের একটা কথা বলছি, ভ্যাজাইনাতে কেউ সাবান ব্যবহার করবেন না। প্রাইভেট পার্ট পরিষ্কার করতে আপনারা অবশ্যই V Wash ব্যবহার করুন। তো এবার আমরা জানব এই V Wash ব্যবহারের সঠিক নিয়ম। যারা প্রথম V Wash ব্যবহার করবেন তারা জানেন না যে কিভাবে এটি ব্যবহার করতে হয়। তাই V Wash ব্যবহারের সঠিক নিয়মগুলি মেনে তবেই কিন্তু ব্যবহার করুন। দুপুরে স্নান করার সময় প্রথমে আপনি আপনার পুরো বডি সাবান বা বডি ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন। তারপরে হাতের তালুতে বা আঙুলের ডগায় তিন থেকে চার ফোঁটা V Wash নিন। এরপর ভ্যাজাইনার ওপরের অংশে ঘষুন একটু জল দিয়ে, দেখবেন অনেক ফেনা হয়ে উঠবে। এটি এক মিনিট এক মিনিটের মধ্যে জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন। এবার এটি পরিষ্কার সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে ফেলুন বা কোনো টিস্যু পেপার দিয়ে মুছে ফেলুন, যাতে জল না লেগে থাকে ভেজাইনাতে। V Wash ব্যবহার করার সময় খেয়াল রাখবেন যেন ভেজাইনার ভেতরে ঢুকে না যায়। এটি ভেজাইনার বাইরের অংশে ব্যবহার করবেন, অর্থাৎ এটি ভেজাইনার বাইরের অংশকে কিন্তু এ পরিষ্কার রাখে। তো এবার আমরা কথা বলবো V Wash কি নিরাপদ? হ্যাঁ, V Wash একশো পার্সেন্ট নিরাপদ। এতে কোনো তীব্র গন্ধ নেই যা ভেজাইনার ক্ষতি করতে পারে। V Wash সম্পূর্ণ একটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই এটি কোনো এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি কোনো রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি নয়। এটি ব্যবহারে আপনি অনেক উপকৃত হবেন। তাই আপনি প্রতিদিন এটি স্নানের সময় অবশ্যই ব্যবহার করুন। তো অনেক মেয়েদের মনের মধ্যে একটা প্রশ্ন এসে থাকে যে V Wash কি আমরা প্রতিদিন ব্যবহার করতে পারবো? হ্যাঁ, V Wash কিন্তু আপনারা অবশ্যই প্রত্যেক দিন ব্যবহার করতে পারবেন। এটি আপনি প্রতিদিন ব্যবহার করতে পারবেন, তবে V Wash ব্যবহারের সঠিক নিয়ম রয়েছে। আপনার যখন ইচ্ছে তখন কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। এটি আপনি সারাদিনে এক থেকে দুবার অবশ্যই ব্যবহার করতে পারবেন। তো এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, V Wash কখন ব্যবহার করতে হয়। তো এই প্রশ্নটি কিন্তু অনেকের মনের মধ্যে ঘুরপাক খায়, তাই আজ বলবো V Wash অবিবাহিত মেয়েরা শুধুমাত্র স্নানের সময় দিনে একবার ব্যবহার করতে পারবেন। আর বিবাহিত মেয়েদের ক্ষেত্রে একটু আলাদা। বিবাহিত মেয়েদের ক্ষেত্রে দিনের বেলা স্নানের সময় একবার এবং রাতে যদি স্বামী স্ত্রীর সঙ্গে মিলন ঘটে তাহলে কিন্তু মিলনের পরে আপনারা এই ভেজাইনা পরিষ্কার করার জন্য রাত্রেবেলা কিন্তু অবশ্যই একবার V Wash দিয়ে আপনারা ওয়াশ করতে পারেন। তো আরেকটি কথা যেটা মেয়েদের মধ্যে সবসময় ঘুরপাক খায়, যেটা মেয়েদের যে ঋতুস্রাব হয়, সেই ঋতুস্রাব চলাকালীন কি V Wash ব্যবহার করা যাবে? হ্যাঁ, অবশ্যই আপনারা কিন্তু ঋতুস্রাব চলাকালীন এটি কিন্তু ব্যবহার করতে পারেন। পিরিয়ডের সময় অর্থাৎ ঋতুস্রাবের সময় ভেজাইনার পিএইচের মাত্রা বেড়ে যায়, তাই এটি ব্যবহার করলে আপনার ভেজাইনার পিএইচের মাত্রা নিয়ন্ত্রণে থাকে, যার কারণে কোনো ইনফেকশন বা জ্বালাপোড়া হয় না। এছাড়া এটি কিন্তু প্রেগনেন্ট মহিলারাও ব্যবহার করতে পারেন, কারণ এটি একটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যা শরীরে কোনো অর্থাৎ ভেজাইনাতে কোনো ক্ষতি করে না। সবথেকে গুরুত্বপূর্ণ কথা যেটা আমি একটু আগে বললাম যে V Wash ব্যবহার করার সময় যেন V Wash ভেতরে না চলে যায়, সব সময় আপনারা যোনিপথের সামনেই ব্যবহার করবেন, যোনিপথের সামনেই ওয়াশ করবেন। তো অনেকের মনে প্রশ্ন এসে থাকে যে যদি কোনো কারণে V Wash যোনিপথের ভেতরে চলে যায় তাহলে কি কোনো ক্ষতি হতে পারে? V Wash যদি ভেজাইনার ভেতরে চলে যায় তাহলে কিন্তু কোনো ক্ষতি হয় না, কারণ এটি কোনো রাসায়নিক পদার্থ নেই, এর মধ্যে কোনো রাসায়নিক পদার্থ নেই, কিন্তু এটি ভেজাইনার উপরিভাগ অংশ অর্থাৎ ভেজাইনার উপরের অংশ পরিষ্কার করার জন্য তৈরি হয়েছে। তাই আপনি খেয়াল রাখবেন যেন ভেতরে না যায়। ভেতরে গেলে কিন্তু কোনো অসুবিধা হবে না, কিন্তু না যাওয়াটাই বেটার। তো এবার আমি কথা বলবো এর দাম নিয়ে। আমি ভিডিও করছি যে ভি ওয়াশটা নিয়ে, এটি রয়েছে কুড়ি এমএল, এর দাম রয়েছে মাত্র পঞ্চাশ টাকা।
এর বড় প্যাকও হয় এবং মিডিয়াম প্যাকও হয়। তো সবই বৃত্তান্ত আপনারা কিন্তু ফার্মেসিতে গিয়ে পেয়ে যাবেন। অবশ্যই কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ফার্মেসি থেকে কিনবেন এবং ফার্মেসিতে গেলে আপনারা কিন্তু এর বড় ছোট সবার দাম কিন্তু আপনারা জানতে পেরে যাবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওর মূল যে বৃত্তান্ত, মূল যে কথা আপনারা বুঝতে পারলেন। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো সাজেশন ভিডিওতে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে, ভিডিও থেকে যদি আপনারা কোনো কিছু জেনে থাকেন, শিখে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবী সবার মাঝখানে ভিডিওটি কিন্তু ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।